রাজধানীর ভাটারা থানায় দায়ের করা হত্যা চেষ্টার এক মামলায় আত্মসমর্পণ করে জামিন চাইতে গিয়ে নিজেকে নির্দোষ দাবি করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আদালতের কাছে তিনি দাবি করেন, তিনি একজন অভিনয় শিল্পী, কখনো রাজনীতি করেননি, রাজনীতি বুঝেনও না। রোববার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের আদালতে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করেন অপু বিশ্বাস। জামিন শুনানি শেষে আদালত 10,000 টাকা মুচলেকায় তার জামিন মঞ্জুর করেন। সকাল 12টা 40 মিনিটে আদালতে উপস্থিত হন অপু বিশ্বাস। শুরুতে পেছনের বেঞ্চে বসে থাকলেও 12টা 57 মিনিটে মামলাটি শুনানির জন্য ডাক পড়লে তিনি কাঠগড়ায় ওঠেন। অপু বিশ্বাসের পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ মোজাফফর হোসেন জিকু, আবুল বাশার কামরুল সহ একাধিক আইনজীবী। তারা জানান, হাইকোর্ট থেকে 6 সপ্তাহে জামিন পেয়েছিলেন অপু বিশ্বাস। মেয়াদ শেষ হওয়ায় তিনি স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন। মামলার এজাহারে কোথাও তার নাম উল্লেখ নেই। এমনকি মামলার বাদীও হলফনামা দিয়ে ভুল স্বীকার করেছেন। এ মামলায় তার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগও নেই। তাই সহ আসামির জামিনের দৃষ্টান্তে বা শর্ত সাপেক্ষে তার জামিন চাওয়া হয়। অন্যদিকে রাষ্ট্রপক্ষের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুজ্জামান সুমন জামিনের বিরোধিতা করে বলেন, অপু বিশ্বাস আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে কাজ করেছেন। এমনকি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীও হয়েছিলেন। তিনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে সহযোগিতা করেছেন। এসব কারণে তার জামিনের সুযোগ নেই। এরপর আদালতের অনুমতি নিয়ে অপু বিশ্বাস নিজে বলেন, আমি অভিনয়ের মুখপাত্র হিসেবে কাজ করেছি, এটা আমার চাকরি, আমি এখনো অভিনয় শিল্পী, কখনো রাজনীতি করিনি, বুঝিও না। এ সময় আদালতে উপস্থিত কিছু আইনজীবী অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে কটূক্তি করেন, যার জবাবে অপু বিশ্বাস মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে থাকেন। তিনি বলেন, আমার একটি ছোট সন্তান আছে। তখন কিছু আইনজীবী বলেন, সন্তানের কথা বলে আদালতকে ইমোশনাল করতে চাচ্ছেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন মঞ্জুর করেন। বেলা 1টা 5 মিনিটে নারী পুলিশের নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে তাকে গাড়িতে তুলে দেওয়া হয়। এর আগে গত 10 জুলাই অপু বিশ্বাস সশরীরে আদালতে হাজির হয়ে জামিননামা দাখিল করেন। একই মামলায় গত 18 মে চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়। পরদিন তাকে কারাগারে পাঠানো হয় এবং দুদিন পর তিনি জামিন পান।